হ্যাঁ,
তুমি কাঁদা কে জানিস লাল লাল গোড়া তুমি
সুন্দর করছে রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা,
সব না, রাস্তা তো সব ফ্লোরের সামনে দিয়ে আছে।
সব মাঝখানে গোল চত্বর আছে।
ও এই রাস্তা কমে গেছে।
হ্যাঁ, আরেকটা ফ্লোরে যে
আমাদের পিছনেরটা, আমাদের জায়গার পিছনেরটা।
সুন্দর।
রাতুলের পিছনে সব একটা সুন্দর করে বাইরে।
এই রোডে দিয়ে আগে আমরা ঢুকতাম,
এদিকে গেট আছে,
এদিক দিকে আছে আমাদের বাসা,
বুঝলেন না? এদিকেও গেট আছে।
দুই জায়গা দিয়ে ঢুকে যাইব।
ইন্ডিয়া কিন্তু একজন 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 মানুষ দেখি।
এটা হলো অফিস।
ফজটা লাগো অফিস।
কি সুন্দর করছে।
রাহিল আবার দুষ্টামি করতেছে। এ গাড়ি আসতেছে রাহিল, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
এইগুলো এটা কি একটা বাইরে
বাউন্ডারি দিছে, বাউন্ডারি জায়গারে বাউন্ডারি দিয়ে ফেলাইছে।
ওই তো হাউজিং এর মতো করছে, এটা হাউজিং তো হাউজিং এমন।
ঘরা মা ঘরা কান দিয়ে এনে ধান শুরু করতে হইব, ভালো লাগানোর লাগে।
দিয়ে তো ইয়ে না, তো হাউজিং প্লট করা এই যে এই রাস্তা, এই যে এই যে এই যে বরাবর বরাবর করে করছে, হাউজিং সিস্টেম করছে।
ও ইনা রাস্তা।
হ্যাঁ,
আসার মা আসেন লেবু বাগান দেখি। বাবা তো দেখেন নাই লেবু বাগান, বাবা লেবু বাগান তো দেখেন নাই, আসেন। রাহিল দেখি চোখে লাগবে। এদিক দিয়ে না লেবু বাগান নাকি?
না ওই দূরে, আরে বাগান সামনে,
তো এখানে যাচ্ছি কেন?
আরে এদিকে আও না,
এই যে পিছের অংশ।
ওই সাইড।
কি লটর নাকি 10 কেজি পারছে, সব সাদা হয়ে গেছে।
এই যে লেবু, এই যে লেবু দেখুন।
আমরা এখানে ঢুকি কি করবো? বাবা আর মা এদিকে আসতে না নিষেধ করো। ওই গলিতে যাই, চলো চলো লেবু বাগান দেখবে। ওই গলিতে, ওই গলিতে।
আরে এই যে দেওয়া যায় যে লেবু সব না না
ওরে কি সাংঘাতিক ব্যাপার, লেবু তো এখান দিয়ে দেখা যায়।
কি না।
আচ্ছা আমরা ওইখান দিয়ে যাই, চলেন। হ্যাঁ হ্যাঁ, ওই পাশে দিয়ে, ওই পাশে দিয়ে কাছে
তুমি কি লেগেছ?
লেবু
লেবু বাগান দেখবেন না?
রাস্তা নেই।
হ্যাঁ রাস্তা, রাস্তা ওই যে ওই পাশে দিয়ে লেবু বাগান।
আনা কোন দিয়েছেন না?
বাবার মোবাইল আছে। কি সুন্দর পরিবেশ,
ঠান্ডা পরিবেশ, ঠান্ডা খুব বলছে মধ্যে সুন্দর না শহরের ভিতরে বলছি ঠিক করতেন না।
ঠান্ডা। হ্যাঁ সূর্য, ওই যে সূর্য, ওই যে সূর্য, ওই যে।
আইয়ো ওই সূর্য ডুবে যায়।
এ হাঁটবে হাঁটবে, ঘোরার জন্য আসছে। রাহেল বেটা গামাই তো শেষ একদম। ভাই একটা পলিথিন। এই তুই ঢুকছিস কেন? আমরা তো না ওইদিকে যাবো জন্য। এত বাদাম গাছ মনে হইতে আসছে।
মালিকের ফলা
মালিকের হলো তোমরা যে টিয়া দেন, টিয়া কার কাছে দাও?
ইয়াতে সময় দিতে ব্যাংক আছে, ব্যাংক আছে।
ও ভেন্ডিগুলো তো ছোট ছোট এখন,
কিন্তু বড় হয়েছে কিছু তুলুন যাইব।
সরকারে জানে, সরকারে নি।
আর কয়েকটা তো বড় আছে, এগুলো মনে বাড়তি। আপা কই যে
কল হয়েছে,
পানির কাল বয়স আছে।
কল হয়েছে,
বসাইব তো, সবাই ডেভেলপ করতে আছে। ওরা ওই দিন পরিষ্কার করছে না,
হ্যাঁ ওই যে মোটর বাইক বাইক I লেবু দেয় একটু গল্প করছে।
সিটাং জালে গল্প করতে পারবেন। এই যে লেবু বাগান, জঙ্গলের জন্য লেবু দেখা যায় না।
এটা কি ফুল এত সুন্দর হয়েছে,
এই যে জঙ্গলের ভিতর সব লেবু, এই যে এগুলোর ভিতর
টব লাগাই দাও না।
সরকারি জ্ঞান দেখলো যাও।
সব লেবু।
ওই দেন লেবু কি পরিমাণ ওই তো
কই? এত ছোট,
এই যে লেবু, ওই যে লেবু,
রাহেল তুমি যাও না।
এত ছোট, এত ছোট ছোট।
ওই যে হাসি,
এই যে লেবু বাগান,
দিতে পারলেন না, দিয়ে লাভ দিতে সিটান করতে গেলে যাবে।
হ্যাঁ ভালো
এই যে লেবু বাগান।
থাক থাক, দাও চলো। আবার কাল লেবু খাইলে আবার গুণ নেই।
লেবু বাগান মালিক হয়ে
এগুলো কেন জীবনে দেখা গেছে।
বাদর ভাই এখান থেকে লটকন নেই,
হ্যাঁ, এই যে গেছে গেছে সব কিছু
এখান থেকে কিভাবে ঢুকে?
এই যে ভিতরে আঙুল দিয়ে
ও
দেখুন আর ইয়ে ঢুকছি কাগজ
ওই এইটা লটকন গা দাফি রয়েছে কি বাবা রে বাবা, এই জঙ্গলে কেমন হিন্দি।
হুম,
এগুলো ধরেছে।
ওরে বাবা রে, দাঁড়িয়ে জঙ্গলি থাক।
ওই যে ওই যে দেখেন,
থাক।
মা গো মা,
জঙ্গলের জন্য লটকনা তো দেখা যায় না ভিতরে,
হ্যাঁ
ওরে ভিতরে বলে দেখ সাদা হরিস ইচ্ছা।
ওগুলো পড়ি পড়ি ওই থাকে।
ওই যে দূর বানা।
এ যাও না রাসনেবু, রাহিল তুমি যাও না, খবরদার। এই সাপ আছে কিন্তু। রাহিল তুমি যাও না। পরে মা বলে ঢুকতে আছে।
কত লেবু জড়িয়ে হয়েছে।
আরে
মা গো মা, আরে রে মেরে অনেক কত আগে রয়েছে কোনো হচ্ছা তুমি কেন লেবু
সব পাকনা পাকনা লেবু
ভাবি না চাচা।
আমরা দেখছি তো। আল্লাহ আল্লাহ,
না না না, আমার হত নাই।
আরে কত লেবু হাঁকি রয়েছে।
হিন্দি নাম দিত।
হায়।
এগুলো সব পাখি পাখি এমনি পড়ে যায়।